বিপদ আপনার মাথার উপরে। শুনেন, কচু পাতা দেখেছেন? কচু পাতা, এ কচু দেখেননি? কচু পাতা, কচু পাতার উপরে পানি দিলে পানিটা থাকে না, পড়ে যায় বাবা, পড়ে যায়। সেম টু সেম আপনার ইমানটা কচু পাতার পানি রাখার মতো অবস্থায় আছে। যদি একটু টলবেটল করেন ইমান পড়ে যাবে। উলামাদের টাচে না থাকার কারণে, উলামাদের সহবতে না থাকার কারণে কতগুলো জীবন পণ্য হচ্ছে মুসলমানদের বলে দেবো, সেই প্রমাণটা দেবো আমি অজয় নদীর কিনারায়। 1 জানুয়ারি মুসলমানদের ছেলেরা ফিস্ট করতে যায়নি, হ্যাঁ কিনা বলুন? হাজার হাজার। শুধু তাই নয়, কলকাতার রিপোর্ট, কয়েক হাজার মুসলিম যুবক যুবতী ক্রিসমাস পালন করেছে 25শে ডিসেম্বর। শুধু তাই নয়, শুনেলেন বর্ধমানের একটা মেয়ে, আমি নাম করেই বলছি, সেটা হচ্ছে ইউনিভার্সিটি আছে বর্ধমানে, আপনারা জানেন না? জানেন না বর্ধমানে ইউনিভার্সিটি আছে? এক কথা বলুন, ইউনিভার্সিটি আছে গোলাপবাগে। আজ থেকে 5 বছর আগেকার বক্তব্য। তখন আমি আর আপনাদের মার্কাজে আছে কারি আব্দুল সালাম ভাই, আমরা একসাথে খাগড়াগড় মাদ্রাসায় পড়াতাম। তখন এই ছেড়ে বেরিয়ে এসেছি, আমি পুরসা মাদ্রাসায় জয়েন করেছি। একটা প্রেস কনফারেন্সে, মেয়েটার নাম হচ্ছে তানবিন নাসরিন। কি নাম বললাম? কথা বলে না, নামটা শুনে কি মনে হচ্ছে হিন্দু তো নাকি? কথা বলে না, মুসলমান। তানবিন নাসরিন, ববিকার চুল, পেছন থেকে মনে হচ্ছে যেন দুলা ভাই। কি বুঝলেন? পেছন থেকে মনে হচ্ছে দুলা ভাই, ববিকার চুল। নেটে সার্চ করে দেখে নেবেন, মেয়েটার নাম হচ্ছে তানবিন নাসরিন, প্রফেসর। এখন আছে না রিটায়ার হয়ে গেছে আমি জানি না। সেই মেয়েটা ওই কনফারেন্সে বক্তব্য রাখতে গিয়ে তার প্রথম কথা ছিল, পেপারটা এখনো মনে হয় আমার বস্তায় মাদ্রাসায় ভরা আছে, তার প্রথম কথা যে 1400 বছর আগেকার পুরনো কোরআনকে পাল্টিয়ে ইসলামকে মডেলিং করতে হবে। জোরে বলুন নাউজবিল্লাহ। এত বড় কথা, তার জবানটা টেনে পেরেক পিটানো দরকার ছিল। দ্বিতীয় নম্বর ভাষা একদম টার্গেট উলামাদিকে, মুসলমানদের মধ্যে এই মুসলমান ছেলে মেয়েদিকে এক শ্রেণীর টুপিদারিওয়ালা মৌলবীরা পেচ করিয়ে দিল। শিক্ষা থেকে, দিন থেকে, সবকিছু থেকে, মডেলিং থেকে পেচ করিয়ে দিয়েছে। এরা দাড়ি, টুপি, নামাজ, রোজা এসবের বক্তব্য দেয়। তার তৃতীয় নম্বর কথা, যারা সমকামী হবে আমি তাদের পক্ষে আছি। এখানে কথা বলছে কেন নিচে? ওই আমার ভাই, তারা সমকামী, সে বলছে আমি সমকামীকে সাপোর্ট করি, আল্লাহ হেফাজত করুক। শুনে নেন, সব থেকে বড় ভাইরাস যেটা করোনার থেকেও বড় ভাইরাস ছড়িয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, বর্ধমান, মালদা পর্যন্ত গোটা পশ্চিম বাংলায় মুসলিম যুব সমাজ, বিশেষ করে শিক্ষিত সমাজের মধ্যে, নারী পুরুষের মধ্যে ছড়িয়ে পড়ছে, সেটা হচ্ছে সমকামী। এটা অনেকে জানে না, আমার কাছে প্রুফ আছে মোবাইলে। আপনার ছেলে হোস্টেলে পড়ে, আপনার মেয়ে হোস্টেলে পড়ে, আপনাকে লক্ষ্য রাখতে হবে তারা সমকামীতে লিপ্ত হলো কিনা। কেন হাজার হাজার মুসলমান যুবক এটাই লিপ্ত হয়েছে। প্রমাণ পেয়েছি, দলিল পেয়েছি, তাদের কাছে অনেক জনের বাড়িতেও যাওয়া হয়েছে। শুনেলেন আমার মুসলমান যুবক যুবতীরা, শোনো, আমরা বলিনি, মিডিয়া থেকে আমি একটা খবর পেলাম, ওটা মুর্শিদাবাদ, আপনার যেমনি নলহাটি শেষ হচ্ছে তারপরেই সাগরদিঘি থানা পড়বে মুর্শিদাবাদে। ওই সাগরদিঘি থানার ঘটনা, একটা মেয়ের বিয়ে হয়েছে, মুসলমানদের মেয়ে, স্বামীর বাড়িতে গেছে, এক সপ্তাহ যায় না, আর ঝগড়া করে আর পালিয়ে আসে। আর আমাদের দেশের একটা খারাপ নিয়ম আছে, কি বলুন তো, অ্যাক্সিডেন্ট হলেই বড় গাড়ির দোষ, বুঝতে পারেননি? অ্যাক্সিডেন্ট হলে কার দোষ হয়? বড় গাড়ির। মোটরসাইকেল ওয়ালা লরির তলায় ঢুকেছে, কিন্তু দোষ বড় গাড়ির, ছোট গাড়ির দোষ হয় না। তো মেয়ে ছেলেরা হচ্ছে ছোট গাড়ি, কিছু হলেই পুরুষের দোষ হয়ে যায়, মেয়েদের দোষ কেউ দেখে না, ঠিক কি না? দেখে দেখে না। ছেলেটার দোষ হচ্ছে, দুবার তিনবার হলো, ছেলেটা সেই গ্রামের কিছু যুবককে ফোন করে বললে, তোমরা খবর লাও, মেয়েটা আমার সঙ্গে বিয়ের পর থেকে আজ পর্যন্ত শারীরিক সম্বাদ হয়নি, খোঁজ লাও মেয়েটার সম্পর্কে, মেয়েটাকে অন্য কোথাও কোনো চক্কর চালাচ্ছে, আমার সঙ্গে বাহানায় বিয়ে করেছে। ওই গ্রামের ছেলেরা টিকিল দিতে শুরু করেছে, লক্ষ্য রাখতে শুরু করেছে, মেয়েটা বাপের বাড়িতে এসে শুচ্ছে কোথায়, খোঁজ নিয়ে দেখলে তার এক বান্ধবীর বাড়িতে শুচ্ছে। এরা রাতের বেলায় টিকিল দিয়ে দেখলো সেই দুই বান্ধবী মিলে তারা নিজেদের মধ্যে সেক্স করছে। জোরে বলুন নাউজবিল্লাহ। তার উপরে অত্যাচার করতে গিয়ে পুলিশের হাতে এই যুবকরা অ্যারেস্ট হয়েছে, যদিও এদের অন্যায় হয়েছে। এই ধরনের কেস হাতে পেলে আপনারা হাতে নিজের আইনকে তুলে নেবেন না। তারা করছে কেন? ভারত সরকার রায় দিয়ে দিয়েছে। মিডিয়াওয়ালা তাদেরকে জিজ্ঞেস করছে, তোমরা কি দুজন সমকামী? বললে হ্যাঁ আমরা সমকামী। আর ভারতের সুপ্রিম কোর্ট সমকামীতে রায় দিয়ে ফেলেছে, ওই জন্য আপনি রুখতে পারবেন না। আপনাকে রুখতে গেলে এই উলামাদের শরণাপন্ন হতে হবে, আলেমদের শরণাপন্ন হতে হবে। আমার গ্রামের একটা ছেলে, সে সমকামীতে লিপ্ত, এই উলামারা তাকে বুঝাবে। এই পাপের কারণে আল্লাহ রাব্বুল আলামিন একটা জাতিকে রুটির মতো পাল্টিয়েছেন, হযরত লূত নবীর কওমকে। এই পাপের কারণে লূত নবীর বিবিকে জাহান্নামী ঘোষণা করে দেয়া হয়েছে। হে আমার যুবক, হে আমার যুবতী, শোনো, এই বেঈমান কাফেরদের খপ্পরে পড়ো না। আমরা বলিনি, মিডিয়া বলছে, পেপার বলছে, এই আপনার 25শে ডিসেম্বর ক্রিসমাসের রাত্রিতে, এক রাত্রিতে অনলাইনে খালি 22,000 নিরোধ বিক্রি হয়েছে ব্যভিচারের জন্য। এরপরে লক্ষ্য করুন, অনলাইনে যদি 22,200 না 300 নিরোধ বিক্রি হয়, তাহলে বেলাইনের দোকানগুলোয় হাজার হাজার লাখ লাখ নিরোধ বিক্রি হয়েছে এই আপনার ক্রিসমাসের রাত্রিতে। আর মুসলমান অনেক হিন্দু বহু যুবক যুবতীরা তারা ব্যভিচার করেছে, নিজেদের ইজ্জতকে নষ্ট করেছে। আমার ভাইয়েরা, যদি বলেন ইসলাম কেমন মডেলিং, আল্লাহর কসম, যারা শিক্ষিত আছেন, জ্ঞানী আছেন, মাস্টার ডাক্তার যারা আমার আওয়াজ শুনছেন, যাদের কাছে ওই যুবতী যারা শিক্ষিকা আছেন, যারা শিক্ষক আছেন, যাদের কানে আমার আওয়াজ পৌঁছাচ্ছে, তারা কাগজটাকে তা নোট করুন। যদি নোট করার সময় না হয়, আগামী কাল এই ইউটিউবের চ্যানেলগুলো খুলবেন, আমার বক্তব্য রিপিট করবেন, কানেতে ভালো করে ঢুকাবেন। আল্লাহর কসম করে বলে যাচ্ছি, কোরআন যেদিন অবতীর্ণ হয়েছে কোরআন মডেলিং ছিল, মডেলিং আছে, আর কাল কিয়ামতের দিন পর্যন্ত কোরআন মডেলিং থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন কখনো পুরনো হবে না, কোরআন সবসময় মডেলিং। কেন? আল্লাহ গোটা পৃথিবীর বাইরে একটা কোরআনে ভরে দিয়েছে। আপনাদের লিবার ক্ষমতা নেই, লিবে কি করে? এখন তো মুফতি সাহেবরা ফতোয়া দিতে গেলে জিজ্ঞেস করুন কি লেখে, ফতোয়ার নিচে লেখে আল্লাহু আলামু বিসসাওয়াব, আমার জানাটুকু লিখলাম, সঠিকটা আল্লাহই জানে। আর এখন তো ইলেম বাজারে আলুবালা পটলবালা সবাই ফতোয়া দিচ্ছে, ঠিক কি না? আবার দেখবেন কিছু ছেলে আছে 4 বছর 5 বছর সৌদি আরব থেকে ঘুরে আসছে, এসে ইমাম সাহেবকে গিয়ে বলছে আসসালামু আলাইকুম কাইফা হালুকা। ইমাম সাহেব ভয় খেয়ে যাচ্ছে, আল্লাহ এত আরবি শিখলে কি করে? আর গ্রামের মুসল্লিরা বলছে আমাদের ইমাম কিছুই জানে না বে, হ্যাঁ ছেলেটা কত আরবি বলছে। আচ্ছা, আরবে যারা মুরগি বিক্রি করা কি ভাষায় কথা বলে? বাংলায় তো কথা বলে না, আরবিতে। আরবে যারা গু পরিষ্কার করে তারাও আরবিতে কথা বলে। দিয়ে যদি ওইখান থেকে কেউ গু মেথর যদি চলে আসে, গু পরিষ্কার করনে ওয়ালা, সে মুহাদ্দিস তো নাকি? আমাদের দেশের লোক তাকে মুহাদ্দিস ভাবে। যে 4 বছর আরবে থেকে আরবি শিখে এসছো, সেই যুবক দিকে চ্যালেঞ্জ দিলাম, একবার একজন সামনে আসুন, আমার পকেটে যা টাকা বেরোবে তার হাতে দিয়ে দেবো, একটা প্রশ্নের উত্তর দিবে। বলুন তো।
বসুন বসুন, উঠবেন না কেউ। হ্যাঁ, বসুন বসুন।
চলে এসছে। সবাই একবার দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো আমি যেটা বলছিলাম যে যারা আরবিতে কথা বলে তাদেরকে খালি একটা প্রশ্ন করব, কোরআনের একটা আয়াত তাদেরকে বলবো, শুধু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এটার খালি ইজরা করে শুনিয়ে দাও।
ইজরাটাই জানে না কাকে বলে। পায়খানা ঘর থেকে 3 দিন বেরোবেন। শুনেন, লন্ডনে যারা গু পরিষ্কার করে তারা কিসে কথা বলে? বাংলায় তো ইংলিশে। সে যদি এসে আমাদের দেশের কোন প্রফেসরকে বলে what is your name, what is your father name, আপনি মনে মনে করবেন সালা ছেলেটা ইংরেজিতে শিক্ষিত বলে। আর যদি প্রফেসর বলে হোয়াটের গ্রামারটা কি বল, তখন ও আর 3 দিন পায়খানা ঘর থেকে বেরোবেন। ও তো মাল মুখস্থ মাল, ও তো ভাষার মাল, জ্ঞানের মাল লয়। কি বুঝলেন? ওই জন্য আমি দেখছিলাম, শুনেলেন, আমরা মৌলবীরা যেভাবে উর্দু বলি, যারা ইউপিওয়ালা আছে তারা যেভাবে উর্দু বলে, যারা বিহারি আছে তারা যেভাবে হিন্দি বলে, বাঙালিরা অত ভালো পারে না। কিন্তু যে সমস্ত উলামারা আমরা বাইরে থেকে এসছি তাদের উর্দু ফার্স্ট। আমি দেখছিলাম আমাদের দেশে কোনো একজনের ইন্টারভিউ নিচ্ছিল, বললে तुम लोग का यहाँ पे, आप लोगों का यहाँ पे इतना लड़ाई, इतना बम, इतना गोला बारूद क्यों चलता है? बोले ওই বালি লিয়ে মারামারি होता है, দিয়ে একটু বোম চালিয়ে देता है, তো ওটাতে হামারা দোষ क्या है? তারাও বলবে আল্লাহ হিন্দি বটে, উর্দু বটে। কি বললেন? আমরা মৌলবীরা তো খুবই হেসেছি। ওই জন্যে কালচার আলাদা। আমি যখন গুজরাটে এতদিন পড়াশোনা করেছি, শুনেলেন কাপলেতায়, আমি যখন সুরাটে নামি গুজরাটি ভাষায় কথা বলি। অটোওয়ালারা জিজ্ঞেস করে কাঁ যাওয়ানো আছে, আমরা কাপলেতামা সুভার আছে। তো আমাকে যদি গুজরাটি বই ধরিয়ে দেয় তখন তো আমি পায়খানা ঘর খুঁজে বেড়াবো, কেন পড়ালেখা তো শিখি নাই, আমি খালি ভাষাটা কালচার করেছি। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? ভাষা কালচার, শিক্ষা আলাদা, ভাষা আলাদা। ওই জন্য ফুটানি করো না। ফতুয়া দেনেওয়ালা ফতুয়া দিবে। এই আপনি যদি বলেন পটলওয়ালা আলুওয়ালা ফতুয়া দিবে, তো আমি বলে যাব বাবা আমি জলসা করে রাত্রে মোসলেউদ্দিন ভাইয়ের মাদ্রাসা কানুর মাদ্রাসায় থাকবো। এই ইলামবাজার থানায় যতগুলো ক্যান্সারের রুগী আছে সব মাদ্রাসায় সকালে আনবে, আমি মোটামুটি অপারেশন করব। যদি বলেন হুজুর কি দিয়ে করবেন, ছুরি কাঁচি ফাঁচি দিয়ে লয়, কুদালার গাঁইতি দিয়ে করবো, চেঁচে নামিয়ে দেবো। তো তুমি কি বলবে? বলবে না হুজুরের মাথাটা চলে গেছে। তো তুই যদি পটল ওজন করতে করতে যদি ফতুয়া দিস, তা আমি বলবো না যে তোর মাথাটা চলে গেছে। ওই জন্য খুব সাবধান আমার ভাইয়েরা, সবাই আলেমদের টাচে থাকবো। জোরে বলুন ইনশাআল্লাহ।